আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য একটি সুসংবাদ নিয়ে আসলাম। সুখবর সুখবর বেকারদের জন্য, যারা চাকরি প্রার্থী এখানে যারা আবেদন করছেন তাদের জন্য এখানে আগামী এক মাসের মধ্যে আপনাদের পরীক্ষা শুরু হওয়ার নির্দেশনা দিয়েছে দপ্তর থেকে এবং তাদের ওয়েবসাইটে এই নোটিশটি পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন সেখান থেকে। দশই মার্চ এটি প্রকাশ করা হয়েছে। ধন্যবাদ। আসুন আপনাদের আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার একটি আভাস দিয়েছে এবং সুখবর দিতে যাচ্ছে বেকারদের জন্য। সামরিক সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, ঢাকা। এখানে তারা বলেছে আগামী এক মাসের মধ্যে আপনাদের পরীক্ষা শুরু করার কথা তাগিদ দিয়েছে এবং এটি কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকেও এটি অনুমোদন দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দশই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এটি প্রকাশ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যতগুলো ক্যান্টনমেন্ট অফিস এবং অধিদপ্তর, পরিদপ্তর এবং সংস্থা আছে সবগুলো পরীক্ষা আগামী এক মাসের মধ্যে হবে। তাই আপনারা এই রোজার মাসটিকে কাজে লাগান। যদি দেশে আর কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয় তাহলে অবশ্যই আগামী এক মাসের মধ্যে এই পরীক্ষাগুলো শুরু হতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তারা বিষয় লিখে সূত্র, এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় স্মারক নং এত ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ তারিখে এটি অনুমোদন দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে। তারপরে তৎসংযুক্ত জনপ্রশাসন মন্ত্রণালয় স্মারক নং বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে উপ উপযুক্ত বিষয় সূত্রোক্ত স্মারক স্মারকের নির্দেশনা মোতাবেক আপনাদের দপ্তর সমূহে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে আগামী এক মাসের মধ্যে শুরু গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে দুই পাতা আছে। এখানে দশ তারিখে আসমা মোজাম্মেল হক স্যার এখানে অনুমোদন দিয়েছে, তাদের স্বাক্ষর। এখানে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় গণভবন কমপ্লেক্স থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এটি অনুমোদন দিয়েছে যে এক মাসের মধ্যে পরীক্ষা শুরু করার জন্য। তারপরে এখানে আপনার এই যে বারো ফেব্রুয়ারি মন্ত্রণালয় বিভাগ অধীনস্থ সরাসরি নিয়োগের জন্য শূন্য পদে নিয়োগ কার্যক্রম এক মাসের মধ্যে শুরু করণের নির্দেশনা দেওয়া হচ্ছে। মোখলেছুর রহমান স্যার বারো তারিখে বারো দুই দুই হাজার পঁচিশ তারিখে এটি অনুমোদন দিয়েছে। তাই আপনারা এই এক মাস সময় আপনারা কাজে লাগান, বেশি থেকে পড়াশোনা করুন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যতগুলো দপ্তর এবং অধিদপ্তর আছে সবগুলো পরীক্ষা আগামী এক মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা নিজেকে প্রস্তুতি করুন। ধন্যবাদ সবাইকে। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আর যদি এ বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মাসটা আপনার এই অল্প কিছুদিন রমজান মাসের আছে, আপনারা এই মাসটা একটু কাজে লাগান। আর গণিত পড়বেন আপনারা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে ক্লাস টেন পর্যন্ত গণিত এবং বাংলা দ্বিতীয় ক্লাস নাইন এইটের বইটুকু আপনারা পড়বেন এবং ইংরেজিও গ্রামারগুলো ভালো করে ফোকাস করবেন ইনশাআল্লাহ। এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে কোনো এমসিকিউ পরীক্ষা হয় না, লিখিত পরীক্ষা হয়। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে আপনাদের মাঝে, সে পর্যন্ত ভালো থাকুন।